শিরিন আক্তার ডোরা, ওনার 34 সপ্তাহ চলছে, বাবুর ওজন কম 1759 গ্রাম, কিভাবে বাবুর ওজন বাড়াতে পারবো?
জি। 34 সপ্তাহে হচ্ছে 1759, 34 উইকস। আচ্ছা, ওনার বাচ্চার ওজন এখন কম কি উনি খাওয়া দাওয়া কম করেছেন সেই জন্য, নাকি বাচ্চার কোনো প্রবলেম আছে কিনা আসলে এটা অ্যাসেস করতে হবে। যদি এমন হয় যে উনিও পুরো pregnancy তে তেমন খাওয়া দাওয়া করেননি, ওনার যে কারণে হয়তো মানে বাচ্চাটাকে এরকম কম ওজন হয়েছে, সেটাও অ্যাসেস করতে হবে। অথবা বাচ্চার আসলে খুব যে কম বলবো আমি তা না, মানে 34 উইকস এর সময় 2 কেজির মতো হলে ভালো হতো। তো এখন যেটা উনি করতে পারেন যে বেশি করে খাওয়া দাওয়া করতে পারেন উনি, প্রোটিন জাতীয় খাবারটা উনি বেশি করে খাবেন, বিশ্রামে থাকবেন। বাচ্চার ওজন লাস্টের দিকে কিন্তু প্রতিদিনে 30 গ্রাম করে বাড়ে, তো সেক্ষেত্রে জন্য উনি প্রোটিন ইনটেক বেশি করেন এবং বিশ্রামে থাকেন, আমার মনে হয় বাচ্চার ওজন বাড়বে। তারপরেও অ্যাসেস করতে হবে যে বাচ্চার কেন গ্রোথটা একটু কম, অন্য কোনো বাচ্চার সমস্যা আছে কিনা যে কারণে বাচ্চাটা গ্রোথ ঠিক মতো হচ্ছে না কিনা, এই আর কি।